truck চালকরা আন্দোলন প্রত্যাহার করলেও রাজ্যের একাধিক জেলায় কিন্তু দেখা যাচ্ছে বাস চালকরা এবার ধর্মঘটে নেমেছেন। কেন্দ্রের পরিবহন নীতির প্রতিবাদে সিউড়িতে আন্দোলনে বেসরকারি বাস এবং গাড়ি চালকরা। সিউড়িতে গণপরিবহন ব্যাহত হয়েছে, দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রীরা। শুধু সিউড়ি নয়, তারকেশ্বরেও একই ছবি ধরা পড়েছে। হুগলির তারকেশ্বর বাস স্ট্যান্ডে ধর্মঘটে সামিল হয়েছেন বাসকর্মীরা, দুর্ভোগ কয়েক হাজার নিত্যযাত্রী। তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে রোজ কম বেশি পাঁচশো বাস চলাচল করে। ঘন্টা কয়েকের ধর্মঘটের জেরে প্রবল সমস্যায় পড়েন যাত্রীরা।
মিমি, একাধিক জায়গাতে কিন্তু এই বাস ধর্মঘটের প্রভাবটা আমরা এবারে দেখতে পাচ্ছি।
হিমাদ্রি রয়েছেন আমাদের সঙ্গে। হিমাদ্রি, সকাল থেকে আমরা দেখছিলাম বাস ধর্মঘট চলছিল। বাস মালিক অ্যাসোসিয়েশনের কি বক্তব্য, তারা কেন এই ধর্মঘট চালাচ্ছেন যেখানে truck চালকরা এই ধর্মঘট প্রত্যাহার করে নিয়েছেন, আর এখনই বা কি ছবি?
হ্যাঁ দেখো, বীরভূমের ছবিটা কিন্তু একেবারেই উল্টো, কারণ বাস চালকরা যেমন একদিকে ধর্মঘট করছিল সকাল থেকে, পরে আইএনটিটিইউসির যারা নেতৃত্ব রয়েছে তাদের হস্তক্ষেপে সেই প্রায় দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা পর সেই অবরোধ উঠে যায়। এখন নতুন করে truck চালকদের সংগঠন যারা ড্রাইভার রয়েছে তারা বিক্ষোভ করছে জেলার একাধিক জায়গায়। বীরভূমের নলহাটি, মোহাম্মদ বাজার, siuri সহ একাধিক জায়গায় truck চালকরা বিক্ষোভ করছেন এবং ট্রাকের যারা চালক রয়েছে তারা truck চালাচ্ছেন না। ছবিটা একবার দেখাবার চেষ্টা করব। আমি এই মুহূর্তে রয়েছি এফসিআই গোডাউনের সামনে। এফসিআই গোডাউনের যে দুশো থেকে আড়াইশোটি truck রয়েছে সেই সবকটি truck কিন্তু লম্বা সারি সারি দাঁড়িয়ে রয়েছে, কারণ তাদের চালকরা কেউই truck চালাচ্ছেন না। তাদের দাবি একটাই যে কেন্দ্রের সরকার যে বিল এনেছিল বা আনতে যাচ্ছে সেটা নতুন করে আবার নিয়ে আসা হতে পারে। কেন্দ্রের সরকার যদিও জানিয়ে দিয়েছে যে এই বিল এখনই লাগু করা হচ্ছে না, তারপরেও এই বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। এবং এই যে চোদ্দ নম্বর জাতীয় সড়ক, সেই চোদ্দ নম্বর জাতীয় সড়কের ছবিটাও দেখাবার চেষ্টা করব যে এই চোদ্দ নম্বর জাতীয় সড়কে প্রত্যেক দিন প্রায় পাঁচ থেকে সাত হাজার truck যাতায়াত করে, কিন্তু এই মুহূর্তে কার্যত শুনশান ফাঁকা সেই চোদ্দ নম্বর জাতীয় সড়ক। অর্থাৎ একটা কথা বলা যায়, বীরভূম জেলায় সকাল থেকে যেমন দেখলাম যাত্রীর ভোগান্তি বাস বন্ধের কারণে, এবং সকালের পর বেলা বেলা বাড়তেই কিন্তু truck ধর্মঘট, অর্থাৎ ট্রাকের যারা চালক তারাও আর truck চালাচ্ছেন না। সব মিলিয়ে কিন্তু ভোগান্তির শিকার হতে হচ্ছে নিত্যযাত্রীদের এবং সাধারণ মানুষকে। এবং এই যে truck বন্ধ রাখা হয়েছে তার প্রভাব যে পড়বে সেটাও কিন্তু পরিষ্কার হচ্ছে।
একদম হিমাদ্রি, এবং শুধু সিউড়িতেই নয়, আমরা সকাল থেকে যেরকম দেখাচ্ছি যে বিভিন্ন জেলাতে এই ছবিটা ধরা পড়ছে। হুগলির তারকেশ্বরের কথা বলছিলাম একটু আগেই, তারকেশ্বরেও বাস স্ট্যান্ডে ধর্মঘটে সামিল হয়েছেন বাসকর্মীরা এবং দুর্ভোগ দুর্ভোগের মুখে পড়েছেন কয়েক হাজার নিত্যযাত্রী। তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে রোজ প্রায় পাঁচশোটি বাস চলাচল করে। ঘন্টা কয়েকের ধর্মঘটের জেরে প্রবল সমস্যায় পড়েন এখানেও যাত্রীরা।
আমাদের এই আইনটা না হলেই হবে। একটা ড্রাইভার গাড়ি চালাবে, দশ লাখ টাকা কোথা পাবে? এই গাড়ি চালিয়ে এই নিজে খেটে খেটে সব চলে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হলে যেতে পারবে না, এইসব নিয়ে সব হচ্ছে।
দাবি হচ্ছে আইন একটা তো ইয়ে করতেই হবে, ঠিক আছে, নাহলে আমরা কেউ গাড়ি চালাবো না।
প্রত্যাহার করতে।
রাস্তায় তো এখন গাড়ি বেরোলেই দুর্ঘটনা, গাড়ি কেউ ইচ্ছাকৃত দুর্ঘটনা ঘটায়।
এই যে এই যে আপনারা এই বাস বাস টাস বন্ধ রেখেছেন কতদিনের জন্য বা কতক্ষণের জন্য?
যতদিন না আমাদের ফয়সালা হচ্ছে আমরা আর গাড়ি চালাবো না।
এ ছবি ধরা পড়েছে বর্ধমানেও, সেখানেও কাটোয়াতে বাস চালকরা ধর্মঘটে সামিল হয়েছেন। কেন্দ্রীয় পরিবহন নীতির প্রতিবাদে তাদের এই ধর্মঘট, আর স্বভাবতই এরম আচমকা ধর্মঘট, তাতে নিত্যযাত্রীরা দুর্ভোগে পড়বেনই। কি ছবি ধরা পড়ছে সকাল থেকে, এখন কি অবস্থা, বেলা আরো বেড়েছে। মনতোষ আমাদের সঙ্গে রয়েছেন। মনতোষ, এখন এই মুহূর্তে ছবিটা ঠিক কি?
দেখো, সকাল থেকে আমরা যে ছবি দেখছিলাম সেই ছবির কিন্তু কোনো রকমই পরিবর্তন হয়নি। আমি বর্ধমানের বাস স্ট্যান্ডে রয়েছি, যে বাস স্ট্যান্ডের ছবি তোমায় দেখাই, সারিবদ্ধভাবে এখানে বাস সকাল থেকেই দাঁড়িয়ে রয়েছে। সকাল থেকে কিন্তু একটিও বাস এখান থেকে বেরোয়নি। বেসরকারি যে যে সমস্ত বাস রয়েছে বর্ধমানে Kalna route, Katwa route, Arambagh route, বিভিন্ন রুটে যে সমস্ত বাস এই বাস স্ট্যান্ড থেকে ছাড়ে তার একটিও বাস বেরোয়নি। পাশাপাশি তোমাকে দেখাবো যে যারা যাবেন বাস যাত্রী তারা কিন্তু এসেছিলেন, তাদের মালপত্র নিয়ে তারা এখানে অনেকে বসে আছেন, তারা কীভাবে যাবেন বুঝতে পারছেন না, তারা কিন্তু সমস্যার মধ্যে পড়েছেন। সকাল থেকে আমরা দেখেছিলাম যে বিভিন্ন সময় বিভিন্ন বাস এখান থেকে একটিও বাস ছাড়া হয়নি। কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনি কোথায় যাবেন? যাই হোক, ইনি কথা বলতে চাইছেন না। সকাল থেকে আমরা যেটা দেখছিলাম যে বাস স্ট্যান্ডগুলি, প্রত্যেকটা বাস স্ট্যান্ড বর্ধমান শহরে যে কটি বাস স্ট্যান্ড আছে একটি বাস স্ট্যান্ড থেকে কোনো রকম মিনি বাস থেকে শুরু করে যে সমস্ত বাস, একটাও বাস কিন্তু এখান থেকে ছাড়েনি। যার জেরে কিন্তু যারা এখানে রয়েছেন তারা যাত্রীরা রয়েছেন। আপনি কোথায় যাবেন?
পুরুলিয়া।
পুরুলিয়া যাবেন। বাস পেয়েছেন?
না, আছে সকাল থেকে।
কতক্ষণ আটকে আছেন? সকাল থেকে আটকে আছেন।
ঠিক আছে।
তো কি এখন কিভাবে যাবেন ভাবছেন?
এখন কী কী এখন গাড়ি না পেলে কীভাবে যাব বলুন?
সমস্যা হচ্ছে তো?
হ্যাঁ।
আরও কয়েকজনের সঙ্গে তোমার কথা বলাবো। পাশেই একজন রয়েছেন, আপনি কোথায় যাবেন?
ও পুরুলিয়া সকাল থেকে আছি বসে।
আচ্ছা, সমস্যা হচ্ছে তো?
হ্যাঁ, সমস্যা হবে না।
আপনি জানতেন এভাবে বাস?
নিঃসন্দেহে অত্যন্ত ভোগান্তি তো হবেই। হঠাৎ করে এই ধর্মঘট, ঘন্টার পর ঘন্টা বসে থেকেও নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য বাস পাচ্ছে না এই মানুষগুলো। পরিস্থিতি স্বাভাবিকের দিকে আমাদেরও নজর থাকবে, তুমিও নজর রাখো মনতোষ।